আজকে আমরা একটা ফ্রিজ ঠিক করবো। এটা হলো তোশিবা কোম্পানির একটি নন ফ্রস্ট ফ্রিজ। এটা চেম্বারটা লিক হয়ে গেছে। এটা ঠিক করতে কত টাকা খরচ হলো, কত টাকা প্রফিট হলো বা কীভাবে ঠিক করলাম সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান বা যে কোনো ধরনের মোটর বা ইজি বাইকের motor, charger, controller, power tool জাতীয়, ড্রিল গ্রাইন্ডার জাতীয় কাজগুলো বা হাউজে ব্যবহৃত ইলেকট্রনিক্স, ফ্রিজ, এসি বা আইপিএস টাইপিএস হাবিজাবি, এগুলো যারা শিখতে চান তারা চাইলে আমাদের কাছে সরাসরি এসেও শিখতে পারেন, অথবা আমাদের এই ভিডিওগুলো দেখেও শিখতে পারেন। এটা চেম্বারটি লিক হয়ে গেছে এই ফ্রিজটির। এটার চেম্বারটা আমরা আজকে দেখব। দেখুন, এখানে আমরা প্রেশার দিয়েছিলাম 250-এর উপরে, এখন 200-র নিচে চলে গেছে, তার মানে চেম্বারের সমস্যা। এটা হলো চেম্বারের সাকশন পাইপ আর এটা হলো ক্যাপিলারি টিউব। আমরা ক্যাপিলারি টিউবের একটা মাথা ব্লক করে আমরা এখানে প্রেশার দিয়েছি। আর এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনাদেরকে আমি ডায়াগ্রামে দেখাচ্ছি। দেখুন, এটা হলো কম্প্রেসর, আর কম্প্রেসর, কন্ডেন্সার, এটা হলো ফিল্টার, এটা ক্যাপিলারি টিউব, এটা সাকশন পাইপ বা উপরের অংশটা হলো চেম্বার। এখানে ব্লক করে দিয়েছি আমরা। ব্লক করার পর আমরা এই দিক দিয়ে প্রেশার দিয়ে মিটার লাগিয়ে প্রেশার দিয়ে চেক করেছি। যাই হোক, এখানে মিটার লাগানোর পর আমরা চেক করে দেখলাম। আপনাদেরকে যদি বলি বিস্তারিত একেবারে, এটা হলো কয়েলটা আর কি, কুলিং কয়েল যেটা লিক হয়েছে। এই ক্যাপিলারি টিউবের মাথাটা ব্লক, আর এই দিক দিয়ে এনে আমরা এই সাকশন পাইপে প্রেশার দিয়েছি আর কি। প্রেশারটা কমে গেছে 5 মিনিটের মধ্যে। এখন আমরা চেম্বারটা খুলে নেব। খোলার পর দেখব যে আসলে কি চেম্বারে লিক আছে নাকি চেম্বারে আসার জন্য যে লাইনগুলো আছে, ক্যাপিলারি টিউব আছে, সাকশন পাইপ আছে, ওই পাইপগুলোতে সমস্যা। আমরা 100% শিওর হতে হবে। এখানে আমরা কুলিং কয়েলের লাইনটা খুলে নিলাম। এই কাজগুলো আসলে অনেক সহজ একটা কাজ, ফ্রিজ এসির কাজ। একটা মানুষ চাইলেই এই কাজগুলো শিখতে পারে। আর এই কাজগুলোর ডিমান্ড দিন দিন বাড়বেই, কমার কোনো সিস্টেম নাই। এখানে আমরা চেম্বারটা খুলে নেব, যেহেতু জ্বালাই করা আছে। আমরা জ্বালাই করে খোলার পর আলাদাভাবে লাগিয়ে চেক করে দেখব আসলে কি চেম্বারে লিক আছে না অন্য কোথাও লিক আছে। এটা লিক হওয়ার কারণ হলো আসলে এই ফ্রিজটি প্রায় 6 মাসের মতো বন্ধ রেখেছিল, বন্ধ রাখার কারণে এটা লিক হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো রানিং রাখতে হয়, বন্ধ রাখার ফলে এটা লিক হয়ে গেছে। যাই হোক, বন্ধ রাখলে ততটা লিক হয় না, যেহেতু একটু বয়স হয়েছে এই জন্য শর্টকাট লিক হয়ে গেছে আর কি। এখন আমরা এটার মধ্যে 250 প্রেশার দেব। এটার মধ্যে দেওয়ার পর আমরা পানিতে চুবিয়ে দেখব। দেখুন, প্রেশার দিয়ে আমরা নন রিটার্নের মুখটা বন্ধ রাখছি, অবশ্যই 250 রাখছি। এখন আমরা দেখব যে আসলে এটা লিক কোথায়।
দেখুন এখানে লিক আছে। আসলে শুধু এই লিকটা যদি বন্ধ করলেই চেম্বারটা ওকে হয়ে যেত, তাহলে আমরা জ্বালাই করে বন্ধ করে দিতাম, কিন্তু এর আশেপাশে অন্য অন্য জায়গাগুলো ক্ষত হয়ে রয়েছে, এজন্য আমরা এটা আর ঠিক করব না। ঠিক না করে আমরা নতুন একটা লাগাবো। কাস্টমার বলছিল আমাকে ভালো মাল দিয়ে কাজ করার জন্য। আর এটা দেখুন, এটার কম্প্রেসারটা আমাদের যারা কাজ শিখতে আসে তারাই চেঞ্জ করছে, তারা এগুলো করছে। আর এখানে আমরা কয়েকটা চেম্বার আছে, এটা লিক হয়ে গেছে, এটা আমার কাছে ছিল, আর এখানে আরেকটা ছিল। দেখুন এটা হলো 100% কপার, মানে ওই চেম্বারটা যদি চলে তো 5 বছর, এটা চলবে 15 বছর। 100% কপার বা তামার, এটা কিন্তু লিক হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আমরা এই ভালো মাল দিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। কাস্টমার বলছিল, আসলে এই কাজটা রাখছি, আমি বলছিলাম ৫,৫০০ টাকা, তো কাস্টমার বলছিল ভালো মাল দিয়ে কাজ করেন সমস্যা নাই, ৫,০০০ টাকা দিব। এখানে আমরা দুইটা পাইপ দুইটা পাইপের সাথে জয়েন দিয়ে দিব, কোনটা উপরে দিতে হবে বা নিচে দিতে হবে এর কোনো সমস্যা নাই, দুইটা দুইটার সাথে দিলে হবে, এখানে কোনো সমস্যা নেই। তো ভালো মাল দিয়ে কাজ করার জন্য বলার কারণে আমরা কাজটা করছি। আর এই কাজটা কত খরচ হয়েছে, আমি এই চেম্বারটা কিনছিলাম ৭০০ টাকা দিয়ে, পুরাতন আর কি, এটা নতুন না। আর আমার গ্যাস ট্যাস মিলিয়ে কত, নাইলে আরও ৫০০ টাকা খরচ হবে, ১২০০ টাকা, কিন্তু বিল নিয়েছি আমি ৫,০০০ টাকা, কাস্টমার নিজেই বলছে। তারপরে এটা কিন্তু কাস্টমারের লস নাই, কারণ কোম্পানি ব্যবহার করছে অ্যালুমিনিয়ামের, আমরা 100% তামার দিয়েছি হিসেবে কাস্টমার যদি আমাদের আরও ১,০০০ টাকা বেশি দেয় তাও সমস্যা নাই, তার কিন্তু লস হবে না। যাই হোক, এই ক্যাপিলারি টিউবের মধ্যে আমরা আগে থিনার ভরে রেখেছিলাম, অর্থাৎ ওয়াশ করার জন্য। এখন ওয়াশ করার পর এখানে আমরা ইয়ে লাগিয়ে দিব। দেখুন এটা কম্প্রেসর, এই কম্প্রেসর জয়েন্টটা একটু আগে দিলাম, যে জয়েন্টটা দিছি একটু আগে এটা। আর এখানে এখন আমরা স্ট্যান্ডার লাগিয়ে দিব বা ফিল্টারটা লাগিয়ে দিব। এখানে ফিল্টার লাগাতে হবে, এই ফিল্টারটা আমরা এখানে লাগাবো। এখন একটু ফ্লাশ দিয়ে চ্যাপটা করে দিলাম যাতে আটকে থাকে। আর এখানে জ্বালাইটা শক্তপোক্তভাবে করতে হবে, সবসময় এগুলো খেয়াল রাখবেন, জ্বালায় কোনোভাবেই যাতে লিক না থাকে। এগুলো লিক থাকলে কিন্তু সব কষ্টটাই মাটি হয়ে যাবে। অর্থাৎ সোলা লিক থাকলে অনেক সময় ৬ মাস ১ বছরও চলে ফ্লিস, তারপরে গিয়ে ডিস্টার্ব দেয়। এখন আমরা এখানে একটা ক্যাপিলারি টিউব লাগাবো, যেটা চেম্বারে গিয়েছে সরাসরি। আর এখান থেকে বাড়তি একটা ক্যাপিলারি বের করে নেব ভ্যাকিউম করার জন্য, অর্থাৎ আমাদের সব জয়েন শেষ হয়ে যাওয়ার পর ভিতর থেকে যে হাওয়াটা থাকবে, হাওয়াটা বের করে নেওয়ার জন্য এটা আলাদা এই টিউবটা ব্যবহার করতেছি। এটা ব্যবহার করার কারণ হলো এটা আসলে ভ্যাকিউম তিনভাবে করা যায়। এটা হলো সবচেয়ে লো কোয়ালিটির ভ্যাকিউম আর কি, যেটা আমি করব। আসলে এই ভ্যাকিউমটা তো কাজ হয়ে যায়, খুব ভালোভাবে হয়ে যায়, সমস্যা হয় না। আর আমরা আপনাদেরকে মেশিন দিয়ে ভ্যাকিউম করেও দেখাবো।
বা আলগা কম্প্রেসার দিয়ে করা যায়। দেখুন এখানে এখন আমরা জয়েন্টটা দিব। আমাদের বাড়তি যে জয়েন্টগুলো আছে সবগুলো শেষ, এখানে আমরা জয়েন্টটা দিব। এটা হলো সাকশন পাইপ, অর্থাৎ যেদিক দিয়ে গ্যাসটাকে টেনে আবার কম্প্রেসারের ভিতরে নিয়ে আসবে আর কি। এখানে আমরা জয়েন্টটা ভালোভাবে দিতে হবে অবশ্যই। খুব সহজে জ্বালাই হয়ে গেল। আসলে ফ্রিজের কাজগুলো অনেক সহজ, আসলে এখানে কঠিনের কিছু নাই। ফ্রিজ বলেন, এসি বলেন বা অন্যান্য কয়েলের কাজগুলো বলেন। দেখুন এখানে আমরা -30-এর মধ্যে আছে সাকশন প্রেশার, কম্প্রেসার রানিং। আর এখন আমরা একটু 1000 দিয়ে দিব। এটা ব্যবহার করা হয় যাতে ভিতরে পানি যে ভাব থাকে, পানির ভাবটা ওইটা সরিয়ে দেওয়ার জন্য, অথবা ক্যাপিলারি টিউবগুলোকে ফ্রি রাখার জন্য, যাতে মরিচা টরিচা না পড়ে। এখানে আমরা যেই মুখটা রেখেছিলাম, অর্থাৎ আরেকটা ক্যাপিলারি টিউব জোড়া দিয়েছিলাম, এটা ব্লক করে দিব। এই মাথাটা আমরা রেখেছিলাম ভ্যাকুয়াম করার জন্য। এখন আমরা সব কিছু করার পর 5 মিনিট চালানোর পর এটা মুখটা বন্ধ করতে হবে, যাতে ভিতরে সবটা হাওয়া বের হয়ে যায়। দেখুন পাইপের ভিতরে যে হাওয়াটা আছে এটা আমরা একটু গ্যাস দিয়ে বের করে দিব। এই হাওয়াটা ছেড়ে দিলাম, অর্থাৎ গ্যাস দিয়ে দিলাম। এখন আমরা ভালোভাবে গ্যাস দিব। আসলে গ্যাস আমরা 4 পাইপ গ্যাস দিব, 4 পাইপ অথবা 5 পাইপ, এতটুকু গ্যাস দিলে যথেষ্ট। দেখুন এই মুখটা এখন আমরা ছাড়বো। এই মুখটা কিন্তু আগে বন্ধ ছিল, তারপর বোতল থেকে গ্যাস ছাড়ছি, এখন বোতলের মুখ বন্ধ, এখান থেকে আবার গ্যাস ছাড়বো। এভাবে মোট 4 থেকে 5 পাইপ গ্যাস দিলে যথেষ্ট। আমি এখানে 4 পাইপ দিব। এটা হলো 34 নম্বর গ্যাস, মানে 134। এই দেখুন এবারও আমাদের গ্যাস দেওয়া হয়ে গেল। অর্থাৎ এই গ্যাসটা আস্তে আস্তে ছাড়তে হবে, একবার ছেড়ে দিলে গ্যাসের লিকুইডটা যদি কম্প্রেসারের ভিতরে ঢুকে তাহলে কম্প্রেসার ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমরা গ্যাসটা আস্তে আস্তে ছাড়বো। মোট 4 পাইপ গ্যাস দিলাম এবং দেখলাম যে আসলে সাকশন প্রেসার কত। দেখুন এখানে এম্পিয়ার হলো 0.6 আর সাকশন প্রেসার আছে 0 0-তে। এখন আমরা দেখবো সব ঠিকঠাক চলে কিনা। একটু উপরে দিলে আরও এক পাইপ গ্যাস দেওয়া যাবে, এটাতে কোনো সমস্যা নাই। না দিলেও যদি হয়ে যায় তাহলে আমরা দিব না। এখানে দেখুন যথেষ্ট ঠান্ডা আসা শুরু হয়েছে। এখানে আমরা এগুলো সুন্দরভাবে জ্বালাই টালাই করলাম। যাই হোক, এই কাজগুলো যারা শিখতে চান, আসলে মন থেকে শিখতে চান, তারা চাইলেই এই কাজগুলো শিখতে পারেন। অনেকে বলে যে মানে তারা নাকি সময় পায়, মানে সময় কাটানোর জায়গা পায় না। ভাই যারা এই কাজগুলো শিখতে চান তারা আসেন, তারা দেখবেন কাজ শেখার পরে আমরা ঘুমানোর সময় পাবেন না।
এই কাজগুলো চাহিদা মার্কেটে প্রচুর। আপনিও হয়তো যে ভিডিও দেখতেছেন তার ঘরে হয়তো ফ্রিজ আছে কিংবা এসি আছে, আর এগুলো চাহিদা কিন্তু দিন দিন বাড়বেই। বর্তমান বিশ্বে কিন্তু তাপমাত্রা মানে দৈনন্দিন গত বছরের চাইতে আগামী বছর বা বর্তমান বছর অবশ্যই বাড়তে থাকবে। তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়তেছে, আর ফ্রিজ এসির চাহিদা কিন্তু সব ক্ষেত্রেই বাড়তেছে। যাই হোক, যারা এই কাজগুলো শিখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন, বা অনেক ইউটিউব চ্যানেল আছে ভালো ভালো, ইন্ডিয়ান বা বাংলাদেশেও আছে, তারা চাইলে দেখে দেখেও শিখতে পারেন। Thank you for watching this video.